Used iPhone কি দেখে কিনবেন? আপনি কি সেকেন্ড হ্যান্ড বা used iPhone কেনার কথা ভাবছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে দেখাবো একটা used iPhone কেনার সময় কি কি দেখে কিনবেন, আর অবশ্যই এই ভিডিওটি যারা হচ্ছে iPhone কিনতে চান তাদের জন্য খুব বেশি উপকারে আসবে। সো চলুন দেখে নেওয়া যাক। প্রথমত ফোনের মডেল ও আইএমইআই চেক করুন। প্রথমেই ফোনের সেটিংসে গিয়ে সেখান থেকে মডেল, সিরিয়াল ও আইএমইআই নাম্বার দেখে নিন। তারপরে সেই নাম্বারগুলো অ্যাপেলের ওয়েবসাইটে চেক করে নিন ফোনটি আসল কিনা বা ফোনের ওয়ারেন্টি আছে কিনা। দোকানদার বললেই যে বিশ্বাস করতে হইব যে এতদিন ওয়ারেন্টি বাকি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি বাকি আছে, এগুলো না, আপনি নিজেই চেক করে নিন। তাছাড়া অনেকে বক্স সহ iPhone কিনেন। বক্স সহ ভালো নতুন কন্ডিশনে যদি iPhone কিনেন, অবশ্যই ফোনের ভিতরে থাকা আইএমইআই নাম্বার আর বক্সের উপরে থাকা স্টিকারে যে আইএমইআই নাম্বার, এটা হচ্ছে মিলিয়ে নেবেন। দ্বিতীয়ত অবশ্যই ফোনের ব্যাটারি হেলথ দেখে তারপরে iPhone কিনবেন। আর এক্ষেত্রে অনেক ফোনে কিন্তু ব্যাটারি বুস্ট করা থাকে, সো যেসব শপগুলোতে দেখা যায় যে এক মাস দুই মাস হচ্ছে ওনারা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়, যদি ব্যাটারি বুস্ট প্রমাণ করতে পারেন তাহলে চেঞ্জ করে দেবে। সো এরকম একটা শপ থেকে গ্যারান্টি সহ নেবেন। আর অবশ্যই ব্যাটারি এইটটি ফাইভের উপরে নেওয়ার চেষ্টা করবেন, কারণ ব্যাটারি যদি পঁচাশি পার্সেন্টের নিচে নেমে যায় তাহলে কিন্তু পারফরমেন্স অনেকটাই কমে যায়। তাছাড়া আপনি ফোনটা নিবেন, আপনি দেখা গেল যে এক দুই বছর ফোনটা ইউজ করবেন বা ছয় মাস ইউজ করবেন, তখন ব্যাটারি হেলথ আরও কমে যাবে। সো অবশ্যই চেষ্টা করবেন পঁচাশি পার্সেন্টের উপরে নেওয়ার জন্য। নাম্বার থ্রি, আইক্লাউড লক বা অ্যাক্টিভেশন লক। এটা কিন্তু iPhone এর জন্য চেক করা খুবই বেশি গুরুত্বপূর্ণ। ফোনটি ফ্যাক্টরি রিসেট মেরে আবার অন করুন, যদি অ্যাপেল আইডি চায় তাহলে বুঝবেন ফোনে আইক্লাউড লক আছে। আর আইক্লাউড লক থাকলে কিন্তু ফোনটি ব্যবহার করতে পারবেন না। নাম্বার ফোর, সকল বাটন টাচ ও ক্যামেরা চেক করুন। Power button, volume button, silent switch, touch I D, face I D, সামনে ও পিছনের ক্যামেরা ভালোভাবে কাজ করছে কিনা একদম সময় নিয়ে যাচাই বাছাই করে দেখুন। ফ্ল্যাশ লাইট, টাচ রেসপন্স কতটা ভালো কাজ করছে একদম সবকিছু যাচাই বাছাই করে দেখুন। নাম্বার ফাইভ, পানি প্রবেশ করেছে কিনা। সিম ট্রেটা খুলে ভিতরে ভালোভাবে চেক করেন, ভিতরে লাল বা সাদা স্টিকার থাকে। যদি স্টিকারটা লাল থাকে তাহলে বুঝবেন যে কোনোভাবে পানির সংস্পর্শে এসেছে বা পানি প্রবেশ করেছে। আর যদি সাদা থাকে তাহলে বুঝবেন যে না, ঠিকঠাক কখনো পানি প্রবেশ করেনি। নাম্বার সিক্স, মেমোরি ও স্টোরেজ চেক করুন। এই বিষয়টা কিন্তু খুবই বেশি গুরুত্বপূর্ণ। যারা বিশেষ করে iPhone নেয় কন্টেন্ট তৈরির জন্য তাদের কিন্তু অনেক বেশি স্টোরেজের প্রয়োজন হয়। যেমন আমার এস টোয়েন্টি ফোর আলট্রাতে দুইশো ছাপ্পান্ন জিবি, তারপরও কিন্তু পুরো ফুল হয়ে গেছে। সো অবশ্যই চেষ্টা করবেন স্টোরেজটা একটু বেশি দেখে নেওয়ার জন্য। একশো আঠাশ জিবি চলে, বাট যদি দুইশো ছাপ্পান্ন জিবি হয় তাহলে ভালো হয়। নাম্বার সাত, চার্জার বা অরিজিনাল পার্টস অবশ্যই চেক করে নেবেন সাথে অরিজিনাল চার্জার আছে কিনা, স্ক্রিন ও ব্যাটারি পরিবর্তন করা হয়েছে কিনা। সেটিংস এর জেনারেল থেকে অ্যাবাউট অপশনে গেলে দেখতে পারবেন যে কোনো পার্টস পরিবর্তন হয়েছে কিনা। যদি আননোন পার্ট লেখা থাকে তাহলে বুঝবেন যে অরিজিনাল পার্টস লাগানো নাই, পার্টস চেঞ্জ হয়েছে। আর যদি অ্যাপের জেনুইন পার্ট লেখা থাকে তাহলে বুঝবেন যে হ্যাঁ চেঞ্জ হয়েছে, বাট অ্যাপেলের অরিজিনাল প্রোডাক্ট লাগানো হয়েছে। বাট যদি কোনো পার্টসই চেঞ্জ না হয়, একদম সবকিছু জেনুইন অরিজিনালই থাকে, তাহলে দেখবেন no part have been replaced লেখা থাকবে। এখন থাকছে বোনাস টিপস।
ফোনটা হাতে নিয়ে অবশ্যই ভালো করে ঘুরে ঘুরে দেখবেন যে না কোনো পাশ দিয়ে হচ্ছে কোনো প্রকার চিহ্ন দেখা যায় কিনা, ফোনটা খোলা হয়েছে কিনা। তাছাড়া ক্যামেরা অপশনে গিয়ে ব্যাক ক্যামেরায় ফোর কে সিক্সটি এফপিএস এ আট থেকে দশ মিনিট ভিডিও করবেন, তাহলেই বুঝতে পারবেন যে ফোনটা কি পরিমাণ গরম হইতাছে, চার্জ হচ্ছে কেমন থাকতাছে, দশ মিনিট ভিডিওতে কি পরিমাণ চার্জ গেল। অবশ্যই যদি দুই তিন চার পার্সেন্ট যায় এটা হচ্ছে স্বাভাবিক, তবে যদি আট দশ পার্সেন্ট বা তার বেশি যায় সেটা কিন্তু অস্বাভাবিক। সো অবশ্যই এই সবগুলো বিষয় টেস্ট করে দেখে শুনে একটি used iPhone কিনবেন, তাহলে একটা ভালো ফোন পাবেন। এগুলো টেস্ট না করে না দেখে একটা iPhone কিনে বাসায় এসে যদি আপনি মাথায় হাত দিয়ে বসে থাকেন সেটাতে কিন্তু কোনো লাভ নেই। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।